হারি প্রেমেন্দ্র মিত্র কোনোদিন কি হারিয়ে হাট বাট নগর ছাড়িয়ে দিশাহারা মাঠে একটি শিমুল গাছ নিয়ে আকাশের বেলা যে কাটে সেখানে অনেক পথ খুঁজে পৃথিবী শুয়েছে চোখ বুঝে এলিয়ে হৃদয় শিয়রে শিমুল শুধু একা চুপ করে রয় পথ খুঁজে যারা হয়রান কোনোদিন সেই ময়দান তারা পেয়ে যায় হঠাৎ অবাক হয়ে পাশে উপরে তাকায় কোনো পথ যেখানেতে নেই সেইখানেই মেলে এক খেয়ে আরেক আসার সব পথ পারাবার পর বুঝি খোঁজ মেলে একদিন না চেনা মুখ শহর ছাড়িয়ে অজানা প্রান্তরে একটি শিমুল আর আকাশ যেখানে মুখোমুখি চাই পরস্পরে একদিন যেও না হারিয়ে